আনাস রে, আজ তোমার পেটে পাথর বান্দা দেখছে তোমার মা, তোমার মা কান্দে। আমার মা আমেনা যদি বেঁচে থাকতো, আমার মা আমেনা আমি মুহাম্মদের জন্য এভাবে কাঁদতো, এই জন্য আমি মায়ের কথা মনে করে কান্দি। আনাসের মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কষ্ট পাইলে মাফ করে দিবেন, সন্তানের দুঃখ আমি মেনে নিতে পারি না, তাই দোয়া করেন না আল্লাহ যেন ধনী বানায় দেয়। আমার নবী ডাক দিয়ে বলে, আনাসের মা, আরে আনাসের মা, তুমি মা বেঁচে থাকতে আমি নবী কেন দোয়া করব? তুমি মা তোমার ছেলের জন্য দোয়া করো, আমি এতিম নবী তোমার দোয়ার সাথে আমিন আমিন বলি। নারায়ে তাকবীর। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল দরবার থেকে মায়ের কাছে গেছে, আবার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নবীর কাছে গেছেন। আর একদিনের ঘটনা, নবীদের কাছ থেকে মার কাছে গিয়েছে, মা জননীর কাছ থেকেই আবার যখন নবীর দরবারে যাবেন, এবার মা ডাক দিয়ে কয়, বাবা আনাস, তুমি আবার কবে আসবা আমায় একটু বলো না। আনাস ডাক দিয়ে বললেন, মা গো, আমি অমুক দিন এতটা সময় আসবো। হযরত সাহাবী আনাসের মা ডাক দিয়ে বললেন, বাবা, আমি তোমার আসার তারিখ মাটিতে বালিতে চামড়ার টুকরায় গাছের পাতায় হাড্ডির টুকরায় আমি নোট করে রাখলাম। আনাস, তুমি যেদিন আসবা ওই দিন আমি তোমার মন ভরে দেব। আনাস ডাক দিয়ে বলেন, মা গো, নবী বলেছেন সন্তানরা যদি মায়ের চেহারা দেখে তাইলে আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব আমল নামায় লিখে দিবে, কিন্তু মা তুমি তো উল্টা, তুমি আমারে দেখতে চাও বুঝলাম না। আনাসের মা ডাক দিয়ে বললেন, বাবা, তুমি মোহাম্মদ নবীর দরবারে থাকো, নবী আমার আলোর নবী, নবীর দরবারে যারা থাকে তারাও আলোর সাহাবী। আমি যখন তোমার দিকে তাকাবো নবী দেখার সওয়াব পেয়ে যাব। তোমার জিসমের মধ্যে, তোমার বাতনে, তোমার বডিতে, তোমার সুরতে, তোমার চলনে ফিরনে নবীজির সুরত আছে, নবীজির সুন্নাত আছে। আমি যখন তোমার দিকে তাকাবো তখন আমি আমি আলো দেখব, এই জন্য আমি তোমার দিকে তাকাবো। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
বাজান অনুরোধ করে বলবো, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকাইবেন বন্ধু, কেউ কারো দিকে তাকাইয়েন না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহকে চিনে নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার সাহাবী আনাস যখন নির্ধারিত তারিখে আসতেছেন, হযরত আনাসের মা নজর করে দেখতেছে আনাসের মুখটা শুকনা, পেটটা কেমন জানি পিঠের সাথে লেগে গেছে। সাহাবী আনাসের মা ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, আমার আনাস কি খায় নাই? আমার আনাসের দুর্বল লাগে কেন? আনাসের পেট কেন এরকম পিঠের সাথে লেগে গেছে? আনাস কেন আজকে আস্তে আস্তে আসে? আরে কুমিল্লার ভাইরা, বুড়িচঙ্গের বন্ধুরা, বুড়িচং এলাকার বাবারা, এই কুরপা এলাকার বাপ ভাইরা, আমার মা বোনেরা রে, পৃথিবীতে একমাত্র একজন নারী আছে। আমি তুমি যখন বিদেশের বাড়ি থেকে আসি, আমি তুমি যখন বিধি ব্যস্ততা সেরে বাড়িতে যাই, আমার তোমার বন্ধু বান্ধবীরা, আমার তোমার আত্মীয় স্বজনেরা, ভাই বোনেরা, ইভেন ছেলে মেয়েরাও তোমার আমার হাতের দিকে নজর দেয়, তোমার আমার টোপলার দিকে নজর দেয়। কেবলমাত্র একজন মা, এই মা কিন্তু তোমার আমার হাতের দিকে নজর দেখে না, আমার বন্ধুগণ টোপলার দিকে নজর দেয় না। এই মা সরাসরি পুত এবং জিয়ের ছেলে মেয়ের চেহারার দিকে নজর দেয়। না জানি আমার ছেলে কখন খাইছে, আমার মেয়ে কখন খাইছে। কথা বলেন ঠিক না বেঠি? আরে বন্ধু, আমি জানি না কার মা নাই, আমি জানি না কার বাবা নাই। দুনিয়ায় যার বাবা নেই তার মতন বড় বাবি নেই, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নেই। বাবা, অনুরোধ করব লড়াচড়া করবেন না। যারা ভিডিও ম্যান আছেন, আল্লাহর রাস্তে আপনারা ঠিকঠাক করে দিয়ে বসে পড়েন। আপনারাও বাজান একই কথাগুলি শোনেন, আমার দিক তাকিয়ে থেকে কথাগুলি শোনেন, এদিক সেদিক নজর দিবেন না। আমার বন্ধুগণ, এদিক সেদিক নজর দিলে আলোচনার পয়েন্ট আপনার বুঝতে কষ্ট হয়ে যাবে, বোধগম্য করতে আপনার কষ্ট হয়ে যাবে। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বললেন, মাবুদ গো, আমার আনাস কি খায় নাই? দেখি আনাস আসুক, আমি জিজ্ঞেস করব। এবার সাহাবী আনাস যখন বাড়ির দিকে আসবেন, হযরত আনাসের মা আনাসের কাছাকাছি যখন গেলেন, অথবা আনাস যখন মায়ের কাছাকাছি আসলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা সালাম দিলেন, মা সালামের জবাব দিলেন। এইবার আনাসের মা ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, তুমি কি খাও নাই? তোমার মুখটা কেন শুকনা দেখা যায়? সাহাবী আনাস চিন্তা করে দেখলেন, আমার মা মহিলা মানুষ, আমি যদি বলি খাই নাই, আমার মা নবী সম্বন্ধে কোনো একটা কথা বলতে পারে, আমি চাই না আমার মা নবী সম্বন্ধে কোনো কথা বলো। আমার মা যদি আবার জিজ্ঞেস করে আমি খাইছি কি খাই নাই, আল্লাহ এমন একটা জবাব দেব, মায়ের জবাবও সঠিক হবে, আমার নবীজির প্রেম অন্তরে ঠিক থাকবে। আল্লাহু আকবার। আবার মা দ্বিতীয়বার জিজ্ঞেস করতেছে, আনাস তুমি কি খাও নাই? হযরত আনাস কান্দার ডাক দিয়ে বললেন, মায়ো, নবী খাইলে আমি খাই, নবী না খাইলে আমি না খাইয়া থাকি। নবী খাইলে আমি খাই, নবী না খাইয়া থাকলে আমি না খাইয়া থাকি। হযরত আনাসের মা ডাক দিয়ে কয়, বাবা গো, আমি বুঝতে পারছি নবী খায় নাই বিদায় তুমি না খেয়ে আস। ও বাবা, এখন বলো না তুমি কেন বাঁকা হয়ে আটো, পেটে কি কিছু বাচ্চ নাকি? ডাক দিয়ে কয়, মা গো, আমি ঘরের ভিতর যাওয়ার পর তুমি বুঝতে পারো আমি কিছু পাচ্ছি কি বাঁধি নাই। এবার সাহাবী আনাস আমার বন্ধুগণ তাঁবুর মধ্যে যখন প্রবেশ করলেন, বিছানায় যখন সাহাবী আনাস শুয়ে পড়লেন, মায়ের নজর করে দেখে আনাসের পেটে কেমন জানি ছোট ছোট পাথর বাঁধা। মার কলিজায় চিপ মারছে, মায় কান্দার ডাক দিয়ে কয়, বাবারে, তোমার পেটে তুমি পাথর বাঁধছো কেন? আনাস কান্দার ডাক দিয়ে কয়, মা গো, যারে না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না। আমি আজকে আসার সময় আমি নজর করে দেখি আমার নবী পেটে কি জানি বানতেছে। আমি আমার নবীর কাছে যাই দেখি নবীজি ছোট্ট ছোট্ট করে পেটে পাথর বানতেছে। আমি আমার নবীর ডাক দিয়ে বললাম, নবী গো, আপনি কেন পেটে পাথর বাঁধেন? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আনাস, ওরে আনাস, আজকে কদিন যাবত আমার বাড়ির চুলায় আগুন ধরে না, আমি আমার পেটে কোনো খাদ্য দিতে পারি না, পেটের যন্ত্রণা আমার সহ্য হয় না, এই জন্য আমি ছোট ছোট পাথর বানতেছি। আনাস রে, আমি যে পেটে পাথর বানতেছি, আনাস তুমি কাউরে বলিও না, বিশেষ করে আমার নাতি হাসান আর হুসেন যেন না জানে, আমার মেয়ে ফাতেমা যেন না জানে, আমার প্রিয় সাহাবীরা যেন না জানে। আনাস ডাক দিয়ে বললেন, মা গো, আমি আমার নবীর বললাম, নবীজি অনুমতি যদি দিতেন তাইলে আমি পেটে পাথর বাঁধতাম। আমার নবী বললেন, ঠিক আছে যাও, আমি তোমার অনুমতি দিয়ে দিলাম, তুমি পেটে পাথর বাঁধো। মা গো, আমার নবী বাঁধছে, এই জন্য আমি পেটে পাথর বাঁধছি। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, ঠিক কি না? সাহাবী আনাসের মা ডাক দিয়ে বললেন, বাবা গো, আমি বুঝতে পেরেছি নবী মোহাম্মদ ক্ষুধার্ত। বাবা মনে যদি কিছু না নাও, আমি মা তোমাকে বলতেছি, তুমি নবীজিকে দাওয়াত দিয়ে আসো, আমি নবীজিকে খানা খাওয়াবো। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। সাহাবী আনাস বললেন, মা গো, কি আছে কি খাওয়াবেন? মায় ডাক দিয়ে কয়, যা আছে তাই খাওয়াবো। এইবার হযরত আনাস একটা দৌড় মারলেন নবীজিকে দাওয়াত দেওয়ার জন্য। যায় যায় যায়, আবারও পিছন দিকে ফিরে তাকায়, দেখি তো মায় কিছু কয়নি। নজর কইরা দেখে মায়ের আঙ্গুলের হাতের পাঁচটা আঙ্গুলের দুইটা আঙ্গুল উঁচু করিয়া আসমানের মালিক আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ ও, দুনিয়ার কেউ জানে জানুক, না জানে না জানুক, তুমি জানো আমি কিন্তু দুই কারণে আমার নবীরে দাওয়াত দিছি। হযরত আনাস কয়, ব্যবহার কি, মায় দিয়ে আবার আল্লাহর লগে কথা কয়। সুবহানাল্লাহ কয়। ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী, ওরে পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি। নারায়ে তাকবীর। হযরত আনাস গেছে দৌড়াইয়া গেছে, পরে আল্লাহ নবী কয়, আনাস এতদিন তো তুমি এত তাড়াতাড়ি আসো না, আজকে দি গেলা আর আইলা। ডাক দেখে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ক্ষুধার্ত আমার মায় বুঝা লাইছে, আমার মা আপনার দাওয়াত দিছে, আপনি দাওয়াত কবুল করছেন কিনা এটা আবার মার কাছে কইতে হইবে, এটা জানতাম আইছি। নবীজি ডাক দিয়ে কয়, তোমার মায়েরে বইলা দিও আমি দাওয়াত কবুল করছি, তবে শর্ত হলো দিনের বেলায় যাব না, যে যেই রাত্রে পূর্ণিমার চাঁদ উঠবো ওই রাত্রে তোমরা বাইর যাইতা।
হযরত আনাস কয়, নবী গো, কত মানুষ আমার সামনে আপনার দাওয়াত দিল, কোনোদিন শর্ত লাগান নাই, আজকে দি শর্ত দিলেন, কই যে তোমার মায়ের জিগাইও। ওরে আশেক জানে মাসুকের ব্যথা, ওরে মাসুক জানে আশেকের চোখের ভাষা, ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী, ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না, তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। একটু সময়টা বাইরে যাইতেছে গা, পিছনের বাইরে। আজকে নয় একটা রাত্রের কিছু অংশ আল্লাহ আল্লাহ নবী রাস্তায় দিয়েই দিলাম, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, এবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, তোমার মায়ের যে জিগাইও, তোমার মায়ের এই কথা বইল। হযরত আনাস কয়, হ্যাঁ হুজুর বুঝছি, আওয়ার সময় মায়ের দেখতি আকাশের দিকে চাইয়া দুইটা আঙ্গুল দেখাইয়া আকাশওয়ালার লগে কথা কইতাছে। আল্লাহওয়ালার আল্লাহর সাথে কথা কয়নি, এটা বিশ্বাস হয়নি। হ্যাঁ, এই কুমিল্লা অঞ্চলের একজন বুজুর্গ ছিল, শেষ রাত্রে হাত তুইলা আল্লাহর দরবারে কানতেন আর কইতেন, মুসা নবীর সাথে বলছেন কথা, কুহে তুরে নিয়া আমরার সাথে বইলেন গো কথা, মরণ কালে ডাইকা। মারহাবা কইতেন না? ইব্রাহিম নবীর সাথে বলছেন কথা, অগ্নিকুণ্ডে নিয়া আমরার সাথে বলেন, আমরার সাথে বইলেন গো কথা, মরণ কালে ডাইকা। এই প্রেমের তরিতে যারা উঠছে এরাই বুঝবো এই কথার অর্থ। কথা বলেন ঠিক না? এইবার সাহাবী আনাস ডাক দিয়ে বললেন, নবী গো, আমার মায়ের দেখছি আল্লাহর লগে কথা কইতেছে, দুইটা আঙ্গুল দেখাইয়া ডাক দিয়ে বললেন, আনাস আমি লম্বা করব না, এজন্যই বলছি তুমি তোমার মায়ের যে জিগাইও কেন আমি পূর্ণিমার চাঁদ ওঠার পরে যাইতাম চাইছি। ও বাজান, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এবার সাহাবী আনাস একটা দৌড় মেরে আবার মায়ের কাছে আসলো। মা জিজ্ঞেস করে বলে, বাবা গো, নবীজি দাওয়াত কবুল করছে কিনা? বলে, মা গো কবুল করছে, তবে নবীজি শর্ত দিছে, নবীজি দিনের বেলায় আসবে না, পূর্ণিমার চাঁদ ওঠার পরে আসবে আমাদের বাসায়। আনাসের মা কান্দা ডাক দিয়ে বললেন, বাবারে, নবী তো গায়েব জানে না, নবী তো গায়েবের মালিক না, আল্লাহ যদি দয়া করে নবীরে গায়েব জানায় তাইলে নবী জানে। ও বাবা, আমার এই গোপন কথা নবী জানলো কেমনে? আনাস ডাক দিয়ে কয়, মা গো কি গোপন কথা? আরে বাবা আনাস, আমি আমার নবীকে দুই কারণে দাওয়াত দিছি, এই দুইটা কারণে একমাত্র আমার আল্লাহ জানার আমি জানি। বলে দুই কারণ কি কি কারণ মা গো বলেন না? বলে এক নম্বর কারণ হলো, আরে বাবা, পৃথিবীর সবাই বলে, তুইও বলস আমিও বলি, নবী মুহাম্মদের চেহারা নাকি অনেক সুন্দর। আমি আমার আল্লাহর ডাক দিয়ে কইছি, আল্লাহ গো, আমার নবী যদি আমাদের বাড়িতে আসে, আবুদ এমন একটা সময় নবীর আইনা দিও যেই সময় আকাশে পূর্ণিমার চাঁদ উঠবে, একবার আমি পূর্ণিমার চাঁদ দেখব গো আল্লাহ, আর একবার এতিম নবীর নুরানি চেহারা দেখব। আমি দোনোটা দেখা বিচার করব কোনটা বেশি সুন্দর। আরে আনাস, এইটা এক নাম্বার। ডাক দিয়ে বলে, মা গো, দুই নাম্বারটা কি? ডেকে ডেকে বলে, বাবারে, দুই নম্বরটাও হইল, পৃথিবীর সবাই বলে নবী মুহাম্মদ হাত তুলতে দেরি করে, দোয়া করতে দোয়া করলে দোয়া কবুল করতে আল্লাহ দেরি করে না। আরে বাবা, আমি মা, আমি আমার সন্তানের মুখটা শুকনা দেখলে আমার ভাল লাগে না। নবীর দোয়া যেহেতু তুমি কবুল করো, নবীজির দাওয়াত দিছি, নবীজি আমাদের বাড়িতে আসবে। আমি আমার নবীর ডাক দিয়ে বলবো, নবীজি গো, আমার আনাসের জন্য একটু দোয়া করবেন, ধনী যাতে আল্লাহ বানায় দেয়। আরে আনাস, নবীজি যখন তোর জন্য ধনী হওয়ার দোয়া করবে, আমার আল্লাহ দোয়া কবুল করবে আর তুই ধনী হয়ে যাবি। আনাসের এই দুই কারণে আমি আমার নবীর দাওয়াত দিছি। তবে আনাস আশ্চর্য হয়ে গেলাম, এই দুইটা খবর একমাত্র আল্লাহ জানে, আর কেউ জানে না। নবী জানলো কেমনে? সাহাবী আনাস ডাক দিয়ে বললেন, মাগো, আমার আল্লাহ তাআলা আমার তোমার নবী রে এই গোপন কথাটা জানিয়ে দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার সাহাবী আনাসের মা ডাক দিয়ে বলতেছেন, বাবারে, নবীকে যেহেতু আল্লাহ জানিয়ে দিছে, ও বাবা আয়না দরজা দুয়ার রেডি করি, ঘরের দরজা সব রেডি করি, ঘরের বিছানাপত্র সুন্দর করে গোছায়। আমার বন্ধুগণ, রাত্র হয়ে গেল। যখন রাত্র হয়ে গেল, ঠিক ইন the mean time Mithi Mithi করে পূর্ণিমার চাঁদ উঠে গেল। আল্লাহর নবীর সাহাবীর মা আনাস ডাক দিয়ে বললেন, আনাস রে, আনাসের মা ডাক দিয়ে বললেন, আনাস, আমার নবী আসবে, পূর্ণিমার চাঁদ উঠে গেছে। এবার নবী আর রহমাতু জাহানের নবী, আমার আপনার বিশ্ব নবী, বিশ্ব নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসের বাড়িতে আসতেছেন। আনাস ডাক দিয়ে বললেন, মা গো, ওই যে আমার নবী আসতেছে। এবার আনাসের মা ডাক দিয়ে কয়, বাবারে, নবী যেইভাবে আসতেছেন তাতে বোঝা যায় আরো সময় লাগবে আমরা ঘর পর্যন্ত আইতে। বাবা তুই আমার সামনে দাঁড়া, আমি এক নম্বরটা পরীক্ষা করি, পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর নাকি এতিম নবী মুহাম্মাদের চেহারা বেশি সুন্দর? আরে মা, কেমন করে তুই পরীক্ষা করবি? কয়, বাবা তুই আমার সামনে দাঁড়া, আমি তোর ঘাড়ের উপরে, গর্দানের উপরে, আমি তোর ঘাড়ের উপরে, কাঁধের উপরে আমি আমার মুখটা রাখবো রে বাবা, থুতনিটা বাজাইয়া আমি একবার নবীর চেহারা দেখবো আর একবার পূর্ণিমার চাঁদ দেখবো। ও বাবা দাঁড়াস না, নবী আইয়া পড়তেছে। এইবার সাহাবী আনাস মায়ের সামনে দাঁড়াইলেন। আমার নবীজির সাহাবীর মা আনাসের কাঁধের উপরে থুতনিটা বাঁধাই দিলেন। থুতনিটা বাঁধাইয়া আনাস সাহাবীর আমার বন্ধুগণ ধরে ধরলেন। ক্যামেরা যেইভাবে আমার সামনে ফিট করছে এইভাবে আনাসরে সোজা কইরা দাঁড় করে রাখছে। এক সাইডে মা কাঁধে মুখটা রাখিয়া একবার আকাশের দিকে তাকায় আর একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, একবার আপ আর একবার ডাউন, একবার উপরে আর একবার জমিনের উপরে, আসমানের নিচে নবীর চেহারা দেখে সাহাবী আনাস বুঝতে পারলো মায় কাঁদতেছে, মায়ের চোখের পানি দিয়ে আমার বুকে পড়তেছে, ঘটনাটা কি? সাহাবী আনাস ডাক দিয়ে বললেন, মা গো, ওই মা তুমি কি পাইলা বলো না, কোনটা বেশ সুন্দর? সাহাবী আনাসের মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা আল্লাহর কসম করে বলি, পূর্ণিমার চাঁদের গায়ে দাগ আছে, আমার এতিম নবী মুহাম্মদের চেহারায় কোনো দাগ নাই। এবার ডাক দিয়ে বলে, মা গো, তাইলে এক নম্বরটা হয়ে গেল, বাকি রইল দুই নাম্বার। তুই আনাস, তুই আমার মা, তুই আমার নবীরে বলবি আল্লাহ নবী যেন আমার লেগে দোয়া করে ধনী হওয়ার জন্য। বলে হ্যাঁ। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা, আমি শুধু বুঝাইতে চাই মায়ের দোয়া দেখেন নবীর চাইতে বরকত বেশি, এটা আমার বানোয়ার কথা নয়, আল্লাহ নবী দেখেন নিজেই বলে। এবার নবীজি চলে আসলেন, নবীজি বসলেন, সাহাবী আনাসের মা সামনে খাবার দিলেন। আমার নবীজি বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করবেন। ঠিক ইন মিন টাইম সাহাবী আনাসের মা ডাক দিয়ে বললেন, নবীজি গো, আপনি তো খাবেন ওই, খাওয়া না খাওয়ার জন্যই তো আমি আপনার দাওয়াত দিছি নবী। তবে নবীজি, আমার ভিতরে কলিজা আগুন জ্বলতেছে, আমার ছেলের জন্য একটু দোয়া চাই। নবীজি খাওয়া বন্ধ করে দিয়ে ডাক দিয়ে বলেন, মা কি দোয়া? ডেকে ডেকে বলতেছেন, নবীজি গো, আমি প্রায় দেখি আমার নবী আমার সন্তান আনাস আপনার দরবার থেকে না খেয়ে আসে। যদি জিগাই বাবা তুই কি খাস নাই, আমার পুতানা জবাব দেয়, নবী খাইলে খাই, নবী না খাইলে না খাই। নবীজি গো, আমি প্রায় দেখি পেটে পাথর বাঁধে। ও নবীজি, আমি তোমার মা কোনোদিন সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আনাস মাঝে মধ্যে ক্ষুধার্ত অবস্থায় পেটের বেদনায় কান্দে। তাই বলি নবীজি গো, আমি তো মা, আমার কলিজাটা ঠান্ডা করার জন্য আপনি একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার আনাস রে ধনী বানায় দেয়। নবীজি আনাস সাহাবী মায়ের কান্না দেখিয়া আমার নবীজি কান্দেন। আনাস ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মা কি আপনারে খুব কষ্ট দিল নাকি? ডাক দিয়ে বলেন, আরে আনাস না, তাইলে কাঁদেন কেন গো? নবী আমার কান্দার ডাক দিয়ে বলে, আনাস রে, তোমার কপাল কত ভালো, তোমার মা জীবিত আছে, আমি মুহাম্মদের মাও নাই বাবা। মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্দার ডাক দিয়ে বলে, আনাস রে, তোমার মায়ের কান্না দেখে আমার মা আমেনার কথা মনে হইয়া গেছে। আনাস রে, আজ তোমার পেটে পাথর বান্ধা দেখছে তোমার মা, তোমার মা কান্দে। আমার মা আমেনা যদি বেঁচে থাকতো, আমার মা আমেনা আমি মুহাম্মদের জন্য এভাবে কানত, এই জন্য আমি মায়ের কথা মনে করে কান্দি। আনাসের মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কষ্ট পাইলে মাফ করে দিবেন, সন্তানের দুঃখ আমি মেনে নিতে পারি না, তাই দোয়া করেন না আল্লাহ যেন ধনী বানায় দেয়। আমার নবী ডাক দিয়ে বলে, আনাসের মা, আরে আনাসের মা, তুমি মা বেঁচে থাকতে আমি নবী কেন দোয়া করব? তুমি মা তোমার ছেলের জন্য দোয়া করো, আমি এতিম নবী তোমার দোয়ার সাথে আমিন আমিন বলি।
মোহতারাম হাজরিন, আমি দেখেছি অনেক আলেমরা কাঁদতেছে, অনেক মুরব্বী বাবারা চোখের পানি ছেড়ে দিয়েছে, অনেক যুবক ভাইরা কাঁদতেছে। এই চোখের পানি আল্লাহ ফিরে দিবে না, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ নবীর সাহাবীর মা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়া করলে কি কবুল হবে? নবী বললেন, সন্তানের জন্যে মায়ের দোয়ার মধ্যে পর্দা থাকে না, আল্লাহ ডাকে সাড়া দিয়ে দোয়া কবুল করবে। মা তুমি দোয়া করো, আমি আমিন আমিন বলি। এবার সাহাবী আনাসের মা হাত তুলে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার আনাসকে তুমি ধনী বানায় দাও। নবীজি পিছন থেকে বললেন আমিন। আবার বললেন, আল্লাহ আমার আনাসকে তুমি ধনী বানায় দাও। নবীজি বললেন আমিন। তৃতীয়বার আবার বললেন, আল্লাহ আমার আনাসকে ধনী বানায় দাও। নবী তৃতীয়বার বললেন আমিন। দোয়া শেষ হয়ে গেল। আমার ভাইরা ধনী হইল কি হইল না ওলামায়ে কেরামদের অবশ্যই জানা আছে। আমি বলছি বলবো, তবে বলার আগে আমি ছোট্ট একটা আবদার করব। আবদারটা হলো, এই কুরপাই মধ্যপাড়া বাইতুল আকসা জামে মসজিদের এটা প্রথম বার্ষিক মাহফিল। এই মাহফিলটা হওয়াতে আপনারা খুশি না বেজার? আগামীতে যদি আবার হয় খুশি থাকবেন তো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ছোট্ট একটা আবদার করব। এই মসজিদের সম্মানিত খতিব, এই মসজিদের ম্যানেজিং কমিটি, ওনারা এরকম একটা আবদার করেছেন বিনয় সহিত যে হুজুর আপনি একটু জনগণের কাছে মসজিদের জন্য বলবেন। ভাইরা আমার, প্লিজ কেউ উঠবেন না, আমাকে অবহেলা করবেন না। আল্লাহ আমাকে বারবার মক্কা মদিনায় নেয়। আপনারা জেনে খুশি হবেন, প্রতিটা রমজান, গোটা রমজান মাস আরো এক্সট্রা পনেরো দিন, পঁয়তাল্লিশ দিন আমি মদিনায় থাকি প্রতি বৎসর। এই বুড়িচংয়ের অনেক ছেলেরা আমার খেদমত।